রবের কিংডমে যত অশিক্ষিত এবং মূর্খ সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। দেশের সন্তানেরা আগামীতে মুসলিম থাকতে পারবে না। আজ 2020 সাল, সচিবালয় হিন্দুদের কবজায়। হিন্দু মানে হিন্দুত্ববাদ। মনে রাখবেন, আমি কখনো হিন্দুইজমকে অপছন্দ করি না, কিন্তু ইসকন এবং হিন্দুত্ববাদকে অপছন্দ করি। কারণ এদের যে নিয়ম নীতি যা এরা রবের কিংডমে বিভিন্ন জায়গায় ইস্টাবলিশ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, সেটি একেবারে Quran বিরোধী। এদেশের সচিবালয় হিন্দুত্ববাদ যারা, এই হিন্দুত্ববাদের ইসকনের কবজায়। শিক্ষা ব্যবস্থা তাদের হাতে, মাদ্রাসা তাদের হাতে, এমনকি অন্যান্য সেক্টরগুলির মতো হিন্দুত্ববাদে বিশ্বাসীদের কবজায় রয়েছে 60% টিচারগণ। তারা রবের দেওয়া সিস্টেমের সাথে কখনো ঐক্যমত পোষণ করবে না। তাই এদেশের সন্তানদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, পড়ানো হচ্ছে দেবদেবীদের নামে, হিন্দুত্ববাদের নামে। তারা মিশে যাচ্ছে। এই ইসকনের লোকেরা মাদ্রাসা তৈরি করে দিচ্ছে, হুজুরদেরকে টাকা দিচ্ছে যেন এদের বিরুদ্ধে কথা না বলে, আর হুজুরদের দিয়ে হুজুরদের সাথে লড়াই করাচ্ছে। তাই আজ তারা রাজত্ব করে যাচ্ছে, আর হুজুররা সার্কাস দেখাচ্ছে। হুজুররা হুজুরদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মাহফিল, বিভিন্ন ধরনের সমাবেশ, জনসভা সবই করে যাচ্ছে। দেশের সন্তানেরা আগামীতে মুসলিম না থাকার কারণগুলি যদি আমরা দেখি, Quran 39 নম্বর সূরা জুমারের 9 নম্বর আয়াতে বলে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। তুমি বলে দাও, যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত তারা কি কখনো সমান হতে পারে? Quran কাদেরকে অশিক্ষিত বলে? এটি হচ্ছে মজার জিনিস। আসুন এটি আমরা একটু Quran এর দৃষ্টিতে জেনে নিই। আমরা যদি 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াত দেখি, সেখানে বুঝতে পারবো আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো পড়ার জন্য শর্ত হচ্ছে রবের নামে পড়তে হবে। রবের নামে কি পড়বেন? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাহ।
উসুলুল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তেফসার, এই সবগুলি পড়বেন। জিলানির ঘটনা, মুইনুদ্দিন চিশতির ঘটনা, খুনি নিজামুদ্দিনের ঘটনা পড়বেন। অতীতে যারা খুনি নেতা নেত্রী এবং কর্মী ছিল এদের ঘটনা পড়বেন না। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। মানুষকে তিনি জমাট রক্ত থেকে তৈরি করেছেন। আবার আল্লাহ বলছেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো আসলে তোমার রবই যে সবার চাইতে বেশি দয়াবান। আল্লাযী আল্লামা বিল কলম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দেন যা সে কিছুই জানতো না। রবের নামে পড়তে হবে, এই গ্রন্থ পড়তে হবে, এটি প্রাইমারি থেকে নিয়ে ইউনিভার্সিটি লেভেলে থাকতে হবে। ধর্মশালায় প্রত্যেকটি ক্লাসে এটি থাকতে হবে, তাহলে এই জাতি মুসলিম থাকতে পারবে। নইলে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, অথবা খুনি এরশাদের ভক্ত, খুনি খালেদার ভক্ত, খুনি হাসিনার ভক্ত হয়ে জীবন কাটাবে, মুসলিম থাকতে পারবে না। আর এই কাজগুলি আজ প্রত্যেকটি সেক্টরে যারা বসে আছে ইসকনের লোকেরা, এরাই চাচ্ছে, আর এটি তারা করে ছাড়বে, কারণ এরা আজকের খুনি হাসিনাকে মানে না, এরা দিল্লির শাসন ব্যবস্থাকে মানে। তাই আসুন রবের নামে আমরা পড়ি, যদি আমরা পড়ি তাহলে রব আমাদেরকে শিক্ষা দিবেন আল Quran. 55 নম্বর সূরা আর রহমানের প্রথম দুটি আয়াতে বলা আছে আর রহমান ও আল্লাম আল Quran, করুণা নিদান রহমান শিক্ষা দিয়ে থাকেন এই Quran. তাই রবের নামে আমরা পড়ার যদি অভ্যাস করি, আমরা মুসলিম থাকতে পারবো, আমাদের সন্তানেরাও মুসলিম থাকতে পারবে, নইলে ভেসে যাবে এই বাতিলের ফ্লডে, বাতিলের স্রোতে।